দাবি ছিল we want justice, আমরা বৈষম্যহীন ন্যায় বিচার চাই। এই দুইটা দাবি যদি বাংলাদেশের মানুষের মধ্যে প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে এই কথাটি দিবালোকের ন্যায় সত্য, ন্যায় বিচারও তখন প্রতিষ্ঠা হবে এবং ভারতের রাজমুক্ত দেশেই প্রতিষ্ঠা হবে। একটা মাধ্যমে সম্ভব, সেটা হচ্ছে ইসলামী সমাজ বিনির্মাণ করা। যদি ইসলামী ভাবধারায় দেশ পরিচালিত হয়, এদেশের স্বাধীনতার পক্ষে শক্তিরা যারা স্বাধীনতার পক্ষে শক্তি দাবি করছিল, তারা আসলে স্বাধীনতার পক্ষে শক্তি নয়। এই সতেরো বছর রাজাকার তকমা দিয়ে বাংলাদেশ ইসলাম প্রিয় মানুষদেরকে, আলেমদের আলেম ওলামাদেরকে কোণঠাসা করে রাখা হয়েছিল। কিন্তু আল্লাহর কি সিদ্ধান্ত, গ্রামে একটা কথা আছে যে আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে আছে না ভাই? সারা জীবন হাসিনা তার সতেরো বছর রাজাকার বলতে বলতে দেশের মানুষকে একদম কান ঢাল তাচ্ছিল্য সুরে বলতো। ঠিক ছাত্ররা যখন এই বৈষম্য বিরোধী আন্দোলনে নেমে পড়লো, তখনও সে তার স্বাভাবিক বাচন ভঙ্গিমায় বলল যে তার মানে রাজাকারের সন্তানরাই সব মেধাবী। আর এই ঘোষণা এদেশের যুবকেরা মানতে পারলো না। আকাশ বাতাস প্রকম্পিত করে দিয়ে সমস্ত বিশ্ববিদ্যালয়ে এক বাক্যে ছাত্ররা বলল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই স্লোগান প্রমাণ করেছিল এদেশের মানুষ রাজাকার নয়। এবং এই আন্দোলনের শেষ ভাগে হাসিনা ভারতে পালিয়ে যে প্রমাণ করেছে এদেশে ইসলাম প্রিয় মানুষ নয়, আওয়ামী লীগ, হাসিনা এবং তার দোসরে হচ্ছে ভারতের রাজাকার। প্রিয় ভাইরা, আমরা স্পষ্ট বলছি, বৈষম্যহীন দেশ তখনই গঠন সম্ভব যখন আমাদের নির্বাচিত প্রতিনিধি বিশ্বাস করবে যে এই মানুষের ভোট নিয়ে যারা আমাকে নির্বাচিত করছে, এই তাদের আমানত যদি আমি সঠিকভাবে তাদের মধ্যে দিতে না পারি, তাহলে জনগণের সামনে যেমন জবাবদিহি করতে হবে, ঠিক আমার এই পৃথিবীর জীবন শেষ হওয়ার পরে পরবর্তীতে জীবন আখিরাতের ময়দানে এই আমানত নিয়ে আমাকে জবাবদিহি করতে হবে। যদি এই দায়িত্ববোধ কার মধ্যে থাকে, তিনি কখনো অন্যায় অবিচার করতে পারে না। আপনারা জানেন, অর্ধ পৃথিবীর শাসক ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। হযরত ওমর যেদিন শপথ বাক্য পাঠ করেন, সেদিন তিনি বলেছিলেন যে আমি ওমর অর্ধ পৃথিবীর শাসক হিসেবে আজকে নিযুক্ত হয়েছি, যদি আমার রাজ্যে একটি কুকুরও না খেয়ে মারা যায়, তাহলে কাল কিয়ামতের ময়দানে এই কুকুরটা মারার জন্য আমি ওমরকে আল্লাহকে জবাবদিহি করতে হবে। আর এই জবাবদিহিতার ভয়ে আপনারা জানেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাতে না ঘুমিয়ে রাতের আধারে মানুষের বাড়ি বাড়ি যেয়ে যেয়ে খোঁজ দিতেন মানুষগুলো কেমন আছে। আজও যদি এরকম ন্যায়পরায়ণ আল্লাহর ভয়ে ভীতু দেশপ্রেমিক নেতৃত্ব নির্বাচন করতে পারি, তাহলে আজও এদেশের মানুষের জানমাল সেই নেতার কাছে সঠিকভাবে আমানত থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আসুন আমি আপনাদেরকে আহ্বান জানাবি জানাচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই উপমহাদেশে আশি বছর ধরে কাজ করছে। আমরা আশি বছর ধরে একদল সৎ যোগ্য মানুষ তৈরি করার চেষ্টা করছি। আপনারা জানা আছে দুই হাজার এক সালে আমাদের দুইজন শীর্ষ নেতা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মুজাহিদ তিনটে মন্ত্রণালয় চালিয়েছিল। তাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে ঠিকই, কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশ সহ শুরু করে বিশ্বের কোনো সংস্থা, কোনো দেশ, কোনো ব্যক্তি এ কথা বলতে পারে নাই যে ওই দুইজন মন্ত্রী পাঁচ বছরে কোনো দুর্নীতি করেছে।
এর মাধ্যমে প্রমাণ হয়েছে জামাত ইসলামী এমন একদল সৎ যোগ্য লোক তৈরি করে যে লোক তার ফ্যামিলিতে যেমন যোগ্য দায়িত্বশীল, পাশাপাশি তিনি হচ্ছে দেশের মানুষের যোগ্য আমদান। তাই আসুন আগামী সংসদ নির্বাচনে জামাত ইসলামীর প্রার্থী অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল ভাই, আপনারা সবাই জানেন তো এদেশের চুয়ান্ন বছর ইতিহাসে রংপুরে এবারেই শতভাগ রংপুরের মানুষ প্রার্থী, সে হচ্ছে মাহবুবুর রহমান বেলাল। আপনার সাবেক এমপি থেকে দেখেন কেউ রংপুরে থাকে না, কারো বাড়ি রংপুরে নাই। আমাদের সহজ সরল মানুষের ধোকায় ফেলাই দিয়ে আমাদের ভোট দিয়ে তারা তারা আখের গোছাচ্ছে, ঠিক কিনা ভাই? এবার আসুন আমরা আমাদের মাটির সন্তান অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল ভাইকে নির্বাচিত করি। আর যে কমিটি আমরা করছি, আমি বলছি যে প্রায় তেত্রিশশোর মতো ভোট, এই তেত্রিশশো ভোটের দায়িত্বশীল হচ্ছেন আপনারা। এই তেত্রিশশো ভোটকে আপনাদের প্রার্থীর পক্ষে কাজ সত্তরটা ওয়ার্ড, সত্তরটা একশো পাঁচটা সেন্টারে প্রতিটা ভোটারের কাছে যাওয়া বেলালের পক্ষে সম্ভব নয়। এজন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা আমরা এখানে আছি এক এক করে আমরা নিজেরাই বেলাল হয়ে যাই, মনে করবো যে আমি বেলাল, আমারই ভোট। যদি আমরা এই দায়িত্ব নিতে পারি তাহলেই সম্ভব মানুষ আমাদের দাওয়াত পৌঁছে দেওয়া, তাদের ভোটটা কাজ করা। সর্বশেষ যদি চাই এই কমিটির নির্বাচন পরিচালনা কমিটির আমি একজন সদস্য হিসেবে একশো সেন্টারের ম্যাক্সিমাম কমিটি দেওয়ার সুযোগ হচ্ছে। উপস্থিতি কম, আমরা শত শত মানুষ নিয়ে সেখানে এজন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা শুধু আপনাদের সেন্টারের দায়িত্ব নেন। যদি আপনারা আপনাদের সেন্টারে সর্বোচ্চ ভোট দিয়ে নির্বাচিত করতে পারেন, আমি বলছি যে এই যে বাকি পঁয়তাল্লিশটা ওয়ার্ড আছে সদরের, এই পঁয়তাল্লিশ সেন্টারে ম্যাক্সিমাম সেন্টারগুলোতে আমাদের ক্যান্ডিডেট ফার্স্ট হবে ইনশাল্লাহ। বাকি মহানগরের অন্য সেন্টারগুলোতেও ব্যাপক উদ্দীপনার সঙ্গে লোকজন আছে, এই অঞ্চলটাও আমাদের জন্য পজিটিভ। এজন্য আমি আবারও আপনাদের উদাত্ত আহ্বান জানাই, যেহেতু বেলালভাইয়ের পক্ষে আমরা সৎ লোকের পক্ষে অবস্থান নিয়েছি, এই লোকটাকে বিজয়ী নিয়ে আসার দায়িত্ব আপনার আমার সবার। আসুন আমরা এখন থেকে শুরু করে, ভোটের সময় নাই, সামনে অল্প কদিন সময় আছে, আসুন আমরা নিজেদের দায়িত্ব বোধ কাঁধে নিয়ে আমরা ভোট কালেকশন করি। এবং সর্বশেষ একটি কথা বলছি, ভোট আমরা দেব এবং ভোট শেষ করা পর্যন্ত গণে নিয়ে প্রিজাইডিং অফিসারের কাছে সই নিয়ে তারপরে বেরোবো ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট বলছি, আপনি স্পষ্ট, আপনাদের অনেক লোক দোসরেরা আছে যারা ভোট নানা কথাবার্তা বলার চেষ্টা করে। আমরা স্পষ্ট বলছি, ওই দিন ভুলে যেতে হবে, আমার ভোট আমি দেবো এবং ভোটের লক্ষ্য করে ভোটের সেন্টারের থেকে যদি দেওয়ার চেষ্টা করে ইনশাআল্লাহ সৎ জন্য আগে শক্তিশালী মাদক মুক্ত, মুক্ত, সমাজ মুক্ত, টেন্ডার মুক্ত রংপুরের এই স্লোগানকে, এই বিজয়ের মিছিলকে আলাইকুম।